অনেকেই আমাদের কাছে জানতে চায় কিভাবে কম্পোজিট ভিনিয়ার করা হয়, তো তাদের জন্য আজকে আমরা একটি পুরো টাইমলেস ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। তো আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে আসলে কিভাবে করা হয়। ন্যাচারাল দাঁত কোনো রকম কাটাছেঁড়া ছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন পেশেন্টের এটা খুব সুন্দরভাবে দাঁতের যে ফাঁকাগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এটা একটা আধুনিক কসমেটিক্স চিকিৎসা পদ্ধতি। তো এই পদ্ধতিতে আপনারা আপনাদের যে ফাঁকা আছে, ফাঁকা দাঁতের সমস্যাগুলো সমাধান করতে পারেন। অনেকের দাঁত ফাঁকা না, কিন্তু দাঁতগুলো দেখতে সুন্দর দেখায় না, তারা চাইলে এই পদ্ধতিতে দাঁতের সৌন্দর্যগুলো কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। তো এখন আমরা একটু পরে দেখতে পাবো আমাদের পেশেন্টের যে আগের অবস্থা কীরকম ছিল আর বর্তমান অবস্থা কীরকম। তো পুরোপুরি কাজগুলো কমপ্লিট হলো, দেখতে পাচ্ছেন দাঁতটা কিন্তু এখন অনেক সুন্দর দেখাচ্ছে। দুই সাইডে দুইটা ফাঁকা ছিল, সেটা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না, একদম স্বাভাবিক দাঁতের মতো। আর এই প্রক্রিয়া প্রায় 1 ঘন্টা সময় লেগেছে এবং পেশেন্ট কিন্তু কোনো রকম ব্যথা পায় নাই, যেহেতু এখানে কোনো রকম অ্যানেস্থেশিয়া দেওয়ার প্রয়োজন হয় না, তাই কোনো রকম ব্যথা লাগে না। তো আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে, আপনারা চাইলে Mi Dental Care থেকে এই চিকিৎসাগুলো নিতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের ঢাকা কমলাপুরে একটি ব্রাঞ্চ রয়েছে এবং খুলনা বাগেরহাটে একটি রয়েছে। কমলাপুরের শুক্র, শনি, রবিবার খোলা থাকে। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই একটু সিরিয়াল দিয়ে আসবেন। চিকিৎসা বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য কল করুন 01650198767। আপনারা অবশ্যই আসার আগে দাঁতের একটি ছবি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন এবং বিস্তারিত সমস্যা লিখে পাঠাবেন, দেখে আপনাদেরকে বলে দেওয়া হবে কত খরচ হবে, এভরিথিং। তো তারপর আপনারা এসে চিকিৎসা নিয়ে যেতে পারবেন যে কোনো শুক্র, শনি, রবিবার ঢাকাতে।